শীতের পিঠার আয়োজনে সব বান্ধবীরা আজকে একসাথে হয়েছে, আর এই সুন্দর আয়োজনে সবাই একত্রিত হয়ে সবার অনেক বেশি অনেক বেশি সুন্দর সময় কাটিয়েছে। আর তাদের এই ভালো লাগা ভালো মুহূর্তগুলো আজকে শেয়ার করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হচ্ছে আমার বড় মেয়ের বান্ধবীর বাসায় চলে আসছি। আর এভাবে সব সময় অনেক মজার মজার পিঠা তৈরি করে, আর প্রতি বছর ভাবির হাতের পিঠা খেতে আমরা চলে আসি সব সময় ওনার বাসা। এখানে হচ্ছে কিছু বান্ধবীরা এই যে হাই হ্যালো দিতেছে, তো সবাই এখানে একসাথে বসা ছিল না, যারা বসা ছিল একসাথে তাদের একটু ভিডিও করে নিলাম। আর আজকে হচ্ছে তিন রকমের পিঠা ছিল, ছিল হচ্ছে চিতই পিঠা, ভাপা পিঠা, আর ছিল হচ্ছে তেলের পোয়া পিঠা। দুধ পুলি পিঠা তৈরি করার কথা ছিল, সেটা আসলে সময়ের অভাবে করা হয় নাই। তো সেটাও একদিন ভাবি আলাদাভাবে অন্য একদিন আবার ডেকে খাওয়াবে, সেটা আমি জানি। আর তৈরি করে অবশ্যই বাসায় পাঠাই দেয়, এটা সব সময় করে। তো ওনার এই বাসায় মেইনলি এই সময় যাওয়া হচ্ছে পিঠা খাওয়ার উদ্দেশ্যে, কারণ ভাবির হাতের পিঠা সব সময় অনেক মজার হয়। তো আমরা প্রতি বছরই ওদের বাসায় যাওয়া হয় শুধু পিঠা খাওয়ার জন্য, যেটা সত্য কথা। তো আপনাদের সাথে একটু মজা করে নিলাম সাথে। আর এই যে তার হাতের চাটা তো একদম মাশাআল্লাহ পারফেক্ট। একদম চাটা তো যে একবার খেয়েছে তার হাতের চা সেই একদম ফিদা হয়ে গেছে। চাটা অনেক মজার, আর বিশেষ করে সব রকমের পিঠা, রান্না, খাবার সব কিছু অনেক মজার। আর বিশেষ করে না আমরা সবাই ওই সেই বাসায় যেতে পছন্দ করি শুধু ভাবির হাতের রান্না খেতে। এখানে আমাদের হচ্ছে চিতই পিঠা দিয়ে গরুর গোশ আর হচ্ছে মুরগির মাংস দিয়েছিল, আর ছিল কলইর ডাল। এগুলা হচ্ছে আমরা চিতই পিঠা দিয়ে খাবো। তো এগুলা হচ্ছে চিতই পিঠা দিয়ে এগুলা তৈরি করছে, এখানে বান্ধবীরা খাচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে আমরা আবার কেউ কেউ হচ্ছে চিতই পিঠা না খেয়ে ভাতও খেয়েছি। ভাতটা অনেক বেশি হচ্ছে অনেক সুন্দর ঝরঝরা ছিল ভাতটা, তো তার সাথে একদম গরুর গোশটা সেই মজা ছিল একদম। মানে তো কেউ কেউ হচ্ছে ভাত নিচ্ছে, কেউ কেউ চিতই পিঠা নিচ্ছে। আর পিঠা তৈরি করা হচ্ছে এক এক করে, চিতই পিঠা গরম গরম হচ্ছে এনে দিচ্ছে। তো যার যেটা ভালো লাগতেছে সে সেটাই নিতেছে। তো এই তো আমার হচ্ছে বান্ধবীর বাসার সুন্দর একটা ছোট্ট মেমোরেবল করার জন্য আমি ব্লগটা করেছি। তারপরে এটা হচ্ছে পরের দিন আমার বাসার ব্লগ। অনেক দিন ধরে ভর্তা খেতে ইচ্ছে করতেছে, শুটকি ভর্তা, কিন্তু করার জন্য খাওয়া হয় না। তো ভাবলাম আজকে হচ্ছে শুটকি ভর্তা করবো, আর শুটকি দিয়ে রসুন দিয়ে আমি ভুনা করব, কারণ কালকে তো অনেক ভালো ভালো খাবার খেয়েছি, আজকে একটু এই টাইপের খাবার খাবো, জাল জাল। তো এখানে আমি জাল জাল হচ্ছে শুটকি ভর্তা করছি। আর এই যে দেখেন এখানে ঝরঝরা সুন্দর ভাত, সাথে শুটকি ভর্তা, আর হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট এই খাবারগুলা নিয়েছিলাম হচ্ছে আস্ত রসুন দিয়ে শুটকি মাছ যেটা, সেটা রান্না করছি। তো এটা হচ্ছে সন্ধ্যার সময় আমার ছোট বাচ্চার জন্য ওর বাবা আবার হুট করে দুইটা জামা পছন্দ হয়েছে, সেগুলো নিয়ে আসছে, তো সেগুলো একটু ভিডিও করতেছি। আসলে এই জামাগুলো অনেক বেশি সুন্দর, আর এখন শীতের সময় না এই ধরনের জামাগুলো বাচ্চাদের জন্য অনেক বেশি প্রযোজ্য। যেহেতু আমার ছোট বাচ্চাটা আমার সাথে সারাদিনই বের হতে হয়, আর আমি সারাদিনই আমার বাচ্চাকে বের করি, এজন্য আমার অনেক মানে আমার বেবির জামা কাপড় লাগে। সারাদিনই দেখা গেছে যে আমি যেদিকেই যাই আমার বাচ্চাকে নিয়ে যাই, সবসময় আমার সাথে আমার বাচ্চাকে আমি ক্যারি করি। যাই হোক, এখানে হচ্ছে আমি সন্ধ্যার সময় পাটিসাপটা পিঠা তৈরি করব। তো তার জন্য আমার হচ্ছে আমি এখানে ভিতরে একটু খিসা দিব। তো খিসা তৈরি করতে যে আমি আসলে আমার মনেই নাই যে আমার বাসায় হচ্ছে নারিকেল নাই। তো আমি কি করছি, নারিকেল ছাড়াই, গুড় ছিল কিন্তু নারিকেল ছাড়াই আমি হচ্ছে সুজি, দুধ দিয়ে সুজি রান্না করে এটাকে খিরসা দিয়ে আমি এভাবেই পাটিসাপটা পিঠাটা তৈরি করে নিচ্ছি। আসলে আমি একটু অন্যভাবে খিরসাটা সুন্দর করে তৈরি করি নারিকেল দিয়ে, আর ওই খিরসাটা আমার কাছে মানে বেশি ভালো লাগে, কিন্তু হাতের কাছে ছিল না। তো এইভাবে আমি সিম্পলভাবে আমার ঝটপট নাস্তাটা হইলেই হইছে, সেই চিন্তা করে আমি হচ্ছে বাচ্চাদেরকে পাটিসাপটা পিঠা তৈরি করে দিলাম। আসলে পাটিসাপটা পিঠাগুলা অনেক সুন্দরও হয়েছে, আলহামদুলিল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। তো সবাই যখন বলল, খেয়ে প্রশংসা করলো যে না খুব ভালো হয়েছে, তাতেই আসলে অনেক শান্তি লাগছে। যাই হোক, পিঠা টিটা তো খাওয়া শেষ, রাতে আর কেউই ভাত খাবে না, যেহেতু আমরা সবাই পিঠা খেয়েছি তাই। তো আমার মেয়ে রাত, এখন তো যেহেতু স্কুল বন্ধ, তো রাত 12টার দিকে ও হচ্ছে এখানে পাউরুটির মালাইকারি তৈরি করছে, তো সেটাই আমরা সবাই মিলে খাচ্ছি, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।